Good morning sir.
Morning morning. এসে গেছো তো লুচ্চা লাফাঙ্গারা?
Yes sir. May I coming sir?
বোকা ছেলে, তোমার রোজ রোজ লেট, তোমার পিছনে না তাহলে হুনুমান ভরে দেবো জানো।
আরে স্যার, আমি তো ঠিক সময়েই বেরিয়ে পড়তাম, কিন্তু রেডিওতে গিয়ে দেখি আমার বাবা আমার শার্টটা আর প্যান্টটা পরে চলে গেছে।
তোর বাবা আবার কবে থেকে তোর শার্ট প্যান্ট পরে ধরলো? হুম।
আরে স্যার, বাবা যখন পাশের বাড়ির উমা বৌদির সাথে ডেটে যায় তখন তো বাবা আমার শার্ট প্যান্টটাই পরে যায়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, বস।
May I come in sir?
এসে গেছো মামুনি, এসো বসো। এত দেরি কি করে হলো?
অ্যাকচুয়ালি স্যার, আমি তো অনেকক্ষণ আগেই রেডি হয়ে গেছিলাম, কিন্তু পাঁচ মিনিট মেকআপ করতে গিয়ে দেখি দু ঘন্টা লেট হয়ে গেল।
পাঁচ মিনিট মেকআপ করতে দু ঘন্টা লেট? যাও বসে যাও।
স্যার, এ প্লাস বি এর হোল স্কোয়ারের সূত্রটা যদি একবার বলতেন।
হ্যাঁ স্যার।
ইরি, এই সূত্রটার জন্য তো আমি নাইনে ফেল করেছিলাম। এ প্লাস বি এর হোল স্কোয়ারের সূত্র তো, দাঁড়া আমি তোদের লিখে দেখাচ্ছি। ওহো, এটা তো আগের বছর এসেছিল, এবছরে আর আসবে না, তোরা অন্য অঙ্ক কর।
কিন্তু স্যার, আমি তো তিন বছর ধরে একই ক্লাসে আছি, একবারও তো কোশ্চেনটা আসেনি।
হ্যাঁ।
ওহ, বারোটা বেজে গেছে, আজ তোদের ছুটি। এই কোশ্চেনের উত্তরটা আমি তোদের কাল দেব।
কিন্তু স্যার, গত তিন বছর ধরে তো ঘড়ি খারাপ হয়ে পড়ে আছে।
হ্যাঁ তো।
কি করা যায়, কি করা যায় এবার? আইডিয়া! ওই দেখ চাঁদে পাহাড়ে মুনিপটা।
ওই, তোরা এখানে পড়তে এসছিস না বুনিপ দেখতে এসছিস? বোর্ডে যেটা লিখেছি তাড়াতাড়ি টুকে নে।
এই তো লিখছি স্যার, লিখছি sir.
Good morning sir.
Good morning sir. Morning. আজকে সবাই মাইনেটা ভরে দিস বুঝলি।
কিন্তু স্যার আজকে তো কুড়ি তারিখ।
হ্যাঁ স্যার। আরে এ মাসে একটু ইলেকট্রিক বিল জমা দেওয়ার আছে রে, ওই জন্য। যেটা বোর্ডে লিখে দিয়েছি সেটা সবাই খাতায় লিখে নে। আর হ্যাঁ, এ মাসে সব মাইনেটা দিয়ে দিস বুঝলি। এ মাসে না একটু পয়সার দরকার আছে।
কিন্তু স্যার আজকে তো ষোলো তারিখ।
হ্যাঁ, আরে এ মাসে একটু গাড়ির ইএমআই জমা দেওয়ার আছে রে, না তো এতে চাই নাকি কোনোদিন। ওই শোন না, তোরা না এ মাসের মাইনেটা একটু দিয়ে দিস তাড়াতাড়ি, এ মাসে একটু পয়সার দরকার আছে রে।
স্যার এই তো সেদিন মাইনে দিলাম, আজ তো সবই তিন তারিখ।
তাই তো স্যার। আরে এ মাসে না তোর বৌদিকে নিয়ে একটু দীঘা ঘুরতে যাওয়ার আছে রে, নয়তো এর থেকে আমি কোনোদিন মাস শেষ হওয়ার আগে মাইনে চাই বল।
ওই তোদের আগের দিন যে হোমওয়ার্ক দিয়েছিলাম সব করে এনেছিস তো? এই কাঞ্চন, তুই করে এনেছিস?
না স্যার, করতে ভুলে গেছি।
বাঁদর ছেলে একটা ঠিকঠাক কাজ করতে পারিস না। হুম সোনা, তুমি হোমওয়ার্ক করে এনেছো তো?
না স্যার, করা হয়নি তো আমার। হ্যাঁ।
হয় হয়নি হয়নি? আরে আরে ভয় পাবার কিচ্ছু নেই, হয়নি, ভয় পাওয়ার কিচ্ছু নেই, আরে ভয় পাওয়ার কিচ্ছু নেই। লে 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 লে, এই কাল করে না। হুম হ্যাঁ কাল করে আনবে, হ্যাঁ, ঠিক আছে। শোন তোদের কি বলছি।
বাবা শুনছো, একবার এদিকে একটু আসো না।
আচ্ছা চলো আসছি। ওই তোর যা কাজ দিয়েছিস সব করতে থাক, আমি দশ মিনিটের মধ্যে আসছি, ঠিক আছে? সব কর।
ওই বাচ্চারা, বোর্ডে যেটা লেখা আছে পড়, আজ থেকে আমিই তোদের নতুন স্যার।
কি রে, তোরা তো সত্যি সত্যি ভয় পেয়ে গেলি দেখছি। হ্যাঁ
স্যার, বাঁদর ছেলে, বাঁদর ছেলে।
স্যার আর হবে না স্যার, স্যার আর হবে না স্যার।